অনেক বড় সিংহ। কথার মধ্যেই আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে পেছনে ছোট্ট একটি সিংহ শাবকও এসে হাজির হলো। সবাই বুঝে গেল যে বড় সিংহটি আসলে একটি সিংহী। অতঃপর সেই সিংহীটি বলল, হুজুর, এইটি আমার সন্তান, এর বাবা এখন আর পৃথিবীতে নেই। আমি চাই আমার সন্তান নিরাপদ, তাই আমি একে আপনার তত্ত্বাবধানে দিতে এসেছি। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, কে তাকে লালন পালন করবে? তখন আলী রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আমার তার দেখা পর হযরত রাদিয়াল্লাহু আনহুকে শাবককে কোলে তুলে নিলেন, ঘর পেটে। এবং সময় কেটে গেল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু সে তো আর শুধু একটি পশু ছিল না, সে জঙ্গল থেকে এসেছিল ঠিক, কিন্তু তার হৃদয় ছিল মানুষের চেয়েও কোমল এবং বুদ্ধিমান। তার মধ্যে হযরত রাদিয়াল্লাহু আনহুর প্রতি গভীর ভালোবাসা আনহুর কদমের সাথে লেগে থাকত। কিন্তু সময়ের বিবর্তনে সিংহটি বিরাট বড় হয়ে যায়। এখন তাদের হৃদয়ে এক অদ্ভুত রকমের ভয় জেগে উঠত। একদিন কিছু আরব লোক হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর খিদমত হাজির হয়ে আরজ করল, হুজুর, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে থাকা সেই সিংহটি এখন অনেক বড় ভয়ঙ্কর হয়ে উঠেছে। আমরা এই ব্যাপারে শঙ্কিত, কোনো একদিন যদি সে ক্ষতি করে ফেলে। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু নীরব হয়ে গেলেন। তাদের ভয়ও ভালো করেই বুঝতেন। অতঃপর তিনি ঘরে ফিরে এলেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু এক কোনায় চুপচাপ বসেছিলেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তার কাছে এসে কোমল কণ্ঠে বললেন, বেটা হুসাইন, এই আরবরা বলছে আবু আল হারিস এখন বড় হয়ে গেছে, মানুষ তাকে দেখে ভয় পায়। বেটা, আমার পরামর্শ হলো তুমি এখন তাকে মুক্ত করে দাও। কিছু সময় চুপচাপ বসে থাকলেন। তারপর আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকালেন এবং হালকা একটা হাসি দিয়ে কোমল কণ্ঠে বললেন, জি বাবাজান, যেমনটা আপনার আদেশ, শুধু আজকের দিনটুকু যেতে দিন, আগামীকাল থেকে আপনি তাকে আর দেখতে পাবেন না। তখন আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, বেটা, আজকের দিনেই এমন কি বিশেষ আছে? তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু বাইরে তাকিয়ে উত্তর দিলেন, বাবা যান, এখন হয়ে গেছে, এমন সময় নয় যে কাউকে ঘর থেকে বের করে দেওয়া যায়। এটা তো ছায়া দেওয়ার সময়, কে বাঁচানোর সময়, রোদে ফেলে দেওয়ার সময় নয়। তখন আলী রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি আর কোনো উত্তর দিলেন না। অতঃপর রাত কেটে গেল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু জেগে উঠলেন এবং তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। অতঃপর প্রতিদিনের মতো আবু আল হারিসের জন্য খাবার নিয়ে বাইরে এলেন। তখন আবু আল হারিস বিস্ময়ের সাথে তাকিয়ে বলল, আজ এত সকালে খাবার কেন? তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু কিছু না বলে চুপচাপ বসে পড়লেন। তারপর ধীরে ধীরে অত্যন্ত কোমলভাবে পুরো ঘটনাটি আবু আল হারিসকে জানিয়ে দিলেন। সব কথা শুনে আবু আল হারিস নিশ্চুপ হয়ে গেল। তার চোখে এমন এক নীরবতা ফুটে উঠল যা সোজা হৃদয়ে গিয়ে আঘাত করেছে। কিছু সময় পর সে মাথা নিচু করে বলল, ঠিক আছে মনিব, আমি চলে যাব, তবে আমার একটি শর্ত আছে। তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, কি শর্ত আবু আল হারিস? তখন আবু আল হারিস মাথা তুলে বলল, আমাকে জীবনে আরো একবার আপনার সাথে সাক্ষাতের অনুমতি দিন, শুধুমাত্র একবার। এই কথা শুনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কিছু সময় নীরব রইলেন। তারপর বললেন, মনে রেখো আবু আল হারিস, তারিখ হবে 10ই মুহররম 60 হিজরি, স্থান হবে কারবালার একটি টিলা। তখন তুমি একটি আহ্বান শুনতে পাবে, সেই মুহূর্তটাই হবে আমাদের শেষ সাক্ষাতের সময়। সেই ডাক শুনেই তুমি চলে এসো, সেই জায়গাতেই আমি তোমায় স্মরণ করব। তখন আবু আল হারিস ধীরে ধীরে একটি প্রশ্ন করল, মুনিব, যখন সেই দিন আসবে তখন কি আমাকে ফিরে ডাকবে? আপনি কি আমাকে আহ্বান করবেন? তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, না আবু আল হারিস। তখন আবু আল হারিস আবার জিজ্ঞাসা করলো, তাহলে কি আপনার ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমাকে ডাকবেন? এই প্রশ্নেও হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চোখ ও গেল। ঠিক তখনই ইমাম হুসাইন কান, আমাদের মা ফিজা তোমাকে ডাকবেন। বর্ণনায় পাওয়া যায় যে আজও কারবালায় সেই স্থান বিদ্যমান যেখান থেকে বিবি ফিজা আবু আল হারিসকে আহ্বান করেছিলেন। অতঃপর যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু আবু আল হারিসকে বিদায় দিচ্ছিলেন, তখন তিনি বললেন, আবু আল হারিস, তুমি ইরাকের দিকে চলে যাও। নাইনাওয়ার পাশে একটি বন আছে, সেই বনের রাজা সিংহ এখন আর জীবিত নেই, তুমি সেখানে যাও এবং রাজত্ব করো। অতঃপর আবু আল হারিস মাথা নিচু করে নাইনাওয়ার দিকে রওনা হয়ে গেল। অতঃপর দীর্ঘদিন পর সেই আশুরার দিন আসলো। কারবালার প্রান্তরে এক নীরবতা বিরাজ করছিল, কিন্তু সেই নীরবতার পেছনে ছিল এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন, তখন উমর ইবনে সাদ এর আদেশ ছিল হুসাইনের পবিত্র দেহের উপর ঘোড়া চালানো হবে এবং তার দেহকে পদদলিত করা হবে। এই সংবাদ যখন শিবিরে পৌঁছে গেল, তখন সেখানে যেন কিয়ামতের মতো দৃশ্য দেখা দেয়। ঠিক সেই সময় বিবি ফিজা হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা এর কাছে এসে বললেন, হে আমার পবিত্র সাইয়েদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিলেন, যিনি একবার সমুদ্রযাত্রায় বের হয়েছিলেন। তখন তাদের নৌকা ডুবে যায় এবং তারা এক দ্বীপে গিয়ে উঠেছিলেন। সেখানে তারা একটি সিংহের মুখোমুখি হয়েছিলেন। তখন সেই সাহাবী বলেছিলেন, আমাকে কষ্ট দিও না, আমি মুহাম্মদের উম্মত। তখন সিংহটি তাকে আঘাত না করে নিরাপদ পথে পৌঁছে দেয়। এই ঘটনাটি মনে দিয়ে বিবি ফিজা বললেন, হে আমার পবিত্র সাইয়েদা, এই এলাকাতেও একটি সিংহ আছে, আবু আল হারিস। এটি সেই সিংহ যাকে হোসেন রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকে করেছেন, তাকে ভালোবাসা দিয়ে বড় করেছেন। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি বনের দিকে গিয়ে তাকে জানতে চাই। আমি তাকে এই জালিমদের পরিকল্পনার কথা জানাতে চাই। তখন জাইনাব রাদিয়াল্লাহু আনহা কোনো কথা না বলে মাথা নেড়ে সম্মতি দিলেন। উড়ে দ্রুত উচ্চস্বরে ডাক দিলেন, হে আবু আল হারিস, তোমার মুনিব তোমার কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সেই দিন এসে গেছে। এই ডাক শুনে জঙ্গলের বাতাসের চারিপাশ কেঁপে উঠল, গাছপালা থরথর করে কাঁপতে লাগলো। তারপর মাটি কেঁপে উঠল, ঝোপঝাড়ের মধ্যে নড়াচড়া শুরু হলো এবং হঠাৎ সেই সিংহ আবু আল হারিস বজ্রপাতের মতো গর্জন করল।
দৌড়ে এসে বিবি ফিজার সামনে উপস্থিত হলো। সিংহটিকে দেখে বিবি ফিজার অশ্রু সজল হয়ে উঠল। তার কণ্ঠ ভারী হয়ে এলো। তিনি বললেন, হে আবু হারিস, তুমি কি জানো এই অত্যাচারীদের কি উদ্দেশ্য? তারা চায় তোমার মনিব হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র দেহকে পদদলিত করতে। তারা চায় এমনভাবে তার পবিত্র দেহের উপর ঘোড়া চালাতে যাতে তার দেহ এতটাই বিকৃত হয়ে যায় যে কেউ চিনতেও পারে না। এই কথা শোনা মাত্র আবু আল হারিসের চোখ লাল হয়ে উঠল। সে শক্তভাবে মাটিতে পা ঠুকল, আকাশের দিকে তাকিয়ে এমন এক গর্জন করল যা ইয়াজিদি সেনাবাহিনীর হৃদয়ে কাঁপন ধরিয়ে দিল। আবু আল হারিস যেন পৃথিবী কাঁপাতে কাঁপাতে, বাতাস কাঁপাতে কাঁপাতে বিবি ফিজার সঙ্গে কারবালার প্রান্তরে চলে এলো। সেই মুহূর্ত যখন হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু এর পবিত্র মৃতদেহ নির্জন অচেতন অবস্থায় কারবালার ময়দানে পড়েছিল। আকাশ নীরব, পৃথিবী নিশ্চুপ এবং ফেরেশতারা অশ্রু ঝরাচ্ছিল। তখন আবু আল হারিস ধীরে ধীরে এলো এবং স্নেহ ভরে হোসেন রাদিয়াল্লাহু আনহু এর পবিত্র লাশের পাশে এসে বসল। এরপর তার মাথা নিচু করে সম্পূর্ণ আন্তরিকতায় মুনিবের রক্তে নিজের কপাল রাঙিয়ে নিল, যেন বিশ্বস্ততার একটি চিরন্তন শিল নিজের কপালে মুঠো করে বসিয়ে দিচ্ছে। রেওয়ায়েতে এসেছে, যখন ইয়াজিদি সেনাবাহিনীর ঘোড়াসওয়াররা হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের দেহ পদদলিত এগিয়ে এলো, তারা একটি আশ্চর্য দৃশ্য দেখল। একটি সিংহ একা নির্ভয়ে হোসেনের লাশের পাশে বসে আছে। এই দৃশ্য দেখে ঘোড়াগুলো ভয়ে পিছিয়ে গেল। তারাও আর এগোতে সাহস করল না। সৈনিকরা আতঙ্কে দিশাহারা হয়ে ছোটাছুটি করতে লাগলো। অনেকে ভয়ে ঘোড়া থেকেও পড়ে গেল। কেউ পিছিয়ে গেল, আবার কেউ ভয়ে আর কাঁপুনিতে অচল হয়ে পড়ল। ফলে কারো সাহস হলো না হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুয়ের পবিত্র লাশের কাছাকাছি যেতে। অতঃপর যখন এই খবর উমর ইবনে সাদের কাছে গেল, তখন তার মুখ বিবর্ণ হয়ে গেল, চোখে ভয় ফুটে উঠল এবং কাঁপা কণ্ঠে বলল, এই ঘটনা কাউকে জানিও না, জানালে এটি একটি হয়ে দাঁড়াবে। লাশ এখন নিরাপদ। অতঃপর তাই ঘটল। যতদিন আবু আল হারিস কারবালার মাটিতে বসেছিল, কোন সৈনিক হুসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র দেহকে পর করতে পারে। অতঃপর রাতে যখন কারবালার আকাশে নিঃশব্দ আর বন্দি কাফেলা প্রস্তুত।